এক ঘন্টা ঝুম বৃষ্টি ঢাকা শহর অচল করে দেবার জন্য যথেষ্ট। রাত তিনটা থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন বাজে নটা। ছ ঘন্টা ধরে এক নাগাড়ে বৃষ্টিতে শহর পানিতে ডুবে যাবার কথা। ডুবন্ত শহর দেখারও আনন্দ আছে। চৈত্রদিনের শুকনো শহর আর বর্ষা দিনের ডুবন্ত শহরের মধ্যে আকাশ পাতালের চেয়েও বেশি ফারাক। এক শহরের দুই রূপ না, যেন সম্পূর্ণ আলাদা দুটো শহর। প্রতিটি বড় রাস্তা নদী হয়ে গেছে। রাস্তায় নদীর স্রোতের মতো স্রোত আছে, ঘূর্ণি পর্যন্ত আছে। অবস্থা যা, জোয়ার ভাটা থাকাও বিচিত্র না। ফুটপাতেও এক হাঁটু পানি। ম্যানহোলের খোলা ঢাকনা যখন চোখে দেখা যায় তখনও মানুষ ম্যানহোলে পড়ে যায়। আর আজ তো পানিতেই সব ঢাকা। আজ এগুতে হবে হাঁটি হাঁটি পা পা করে। প্রথম পা ম্যানহোলে পড়ল কিনা এ বিষয়ে নিশ্চিত হয়ে তবেই দ্বিতীয় পা তুলতে হবে। রাস্তার জায়গা জায়গায় গাড়ি ডুবে আছে। গাড়ির মালিকরা অসহায় ভঙ্গিতে টোকাই জোগাড় করার চেষ্টা করছে। গাড়ি ঠেলতে হবে। টোকাইরা গাড়ির চাকার হাওয়া ছেড়ে দেওয়াতে যেমন দক্ষ, গাড়ি ঠেলার ব্যাপারেও সেরকমই দক্ষ। একটা সাধারণ পনেরোশো সিসি গাড়ি ঠেলার জন্য চারজন টোকাই যথেষ্ট। মহানন্দে তারা গাড়ি ঠেলে নিয়ে যাবে। বকশিস পেলে ভালো, না পেলেও কোনো ক্ষতি নেই। গাড়ি ঠেলতে পারার আনন্দেই তারা আনন্দিত। হরতালের দিন এই সব রাস্তায় ক্রিকেট খেলা হয়। আজ হচ্ছে সাঁতার সাঁতার খেলা। এরশাদ সাহেবের পথকলিরা পানিতে নেমে ঝাপাঝাপি লাফালাফি করছে। এর মধ্যে একটা কলা গাছও দেখি জোগাড় হয়েছে। কলা গাছ ধরে সাঁতার দেবার চেষ্টা হচ্ছে। একটা ফুটফুটে বাচ্চা মেয়ে ঘোড়ায় চড়ার ভঙ্গিতে অতি গম্ভীর মুখে কলা গাছে বসা। তিন চারটা তার বয়সী ছেলে কলা গাছ ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, যেন মেয়েটি বর্ষা রানী, বৃষ্টি উৎসবের রানী। অতি মজাদার দৃশ্য। সিএনএন টিভির লোকজন থাকলে এই দৃশ্য ক্যামেরায় নিয়ে নিত। তলাবিহীন ঝুড়ির দেশের জলকেলি শিরোনামে মজার কোনো রিপোর্ট পৃথিবীর মানুষরা দেখতে পেত। বিকল্প ব্যবস্থায় বাংলাদেশের মানুষজন পারদর্শী। কাপড় না ভিজিয়ে রাস্তা পারাপারের ব্যবস্থা হয়েছে। দুটা টুল বক্সের সাহায্যে কাজটা করা হচ্ছে। দু টাকা করে পারানি। আরও তিন চার দিন এই অবস্থা চললে অতি অবশ্যই রাস্তায় নৌকা নেমে যাবে। আওয়ামী নেতারা মুজিব কোট গায়ে দিয়ে হাসি মুখে বলবেন, বলেছিলাম না নৌকা ছাড়া আমাদের গতি নেই, দেখলেন তো।
কলিং বেল টিপতেই দরজা খুলে দিল আশা। এক সেকেন্ড দেরি হলো না। মনে হলো দরজায় হাতল ধরে সে দাঁড়িয়েছিল। কেউ বেল টিপবে আর সে দরজা খুলবে। আমি বললাম, চলো বের হয়ে পড়ি, বৃষ্টি নেমেছে। আশা বলল,
আপনার এ কি অবস্থা? ভিজে কি হয়েছেন? হাতের চামড়া নীল হয়ে গেছে। আপনার ছাতা নেই?
না।
এমন বৃষ্টিতে ছাতা ছাড়া বের হয়েছেন, আপনার তো অসুখ করবে।
তুমি সময় নষ্ট করছো কেন? বৃষ্টি থাকতে থাকতে বের হতে হবে।
ঘরে ঢুকবেন না?
গা দিয়ে পানি পড়ছে, এই অবস্থায় কার্পেটওয়ালা ঘরে ঢোকা যাবে না।
টাওয়েল দিচ্ছি, গা মুছে নিন।
আবার তো ভিজতেই হবে, গা মুছে লাভ কি?
এরকম বৃষ্টি আমি আমার জীবনে দেখিনি। কি অদ্ভুত কাণ্ড, ননস্টপ বৃষ্টি।
পাঁচ মিনিট সময় দিলাম, এর মধ্যে বের হয়ে এসো।
গরম কফি বানিয়ে দেব? আপনি শীতে কাঁপছেন।
কিচ্ছু লাগবে না, তুমি বের হও। গামবুট, রেইনকোট, ছাতা সব আছে তো?
সবই আছে, আমি কোনোটাই নেব না। আপনি যেভাবে বের হয়েছেন আমি ঠিক সেভাবেই বের হব। আপনার মতো খালি পায়ে হাঁটব।
সে কি?
শুধু শাড়ি পাল্টে শার্ট প্যান্ট পরব। ভেজা শাড়ি গায়ে লেপটে থাকলে খুব খারাপ লাগবে। আপনার পরিকল্পনা কি? আজ আমরা কি দেখব? পাইপে বসে বৃষ্টি?
পাইপে বসে বৃষ্টিবিলাস করা হবে, ইলিশ খিচুড়ি খাওয়া হবে। তবে তার আগে সোহরাওয়ার্দী উদ্যানে যেতে হবে। সেখানে কদম ফুলের গাছ আছে, গাছ থেকে কদম ফুল ছিঁড়তে হবে।
কেন?
কদম ফুল ছাড়া বর্ষা যাপন হয় না।
তার মানে?
বর্ষা দেখতে হলে কদম ফুল লাগে। এক একটা দেখার এক এক রকম নিয়ম। জ্যোৎস্না দেখতে হয় সাদা রঙের কাপড় পরে, কালো কাপড় পরে জ্যোৎস্না দেখা যায় না। একইভাবে বর্ষা দেখতে কদম ফুল লাগে।
কে বানিয়েছে এসব নিয়ম?
আমি হাসলাম, জবাব দিলাম না। আশা গেল কাপড় বদলাতে। আকাশ পরিষ্কার হয়ে আসছিল, আবার মেঘ জমতে শুরু করেছে। মনে হচ্ছে আজ সারাদিনে বৃষ্টি ধরবে না। মেঘের পরে মেঘ জমবে, আধার হয়ে আসবে। রূপা তার সাউন্ড সিস্টেমের ট্রাম্পেটের কোনো সিডি চালিয়ে দিবে। বৃষ্টি নামলেই তার নাকি ট্রাম্পেট শুনতে ইচ্ছে করে। রাস্তায় নেমে আসা বাচ্চা মেয়ের মতো চেঁচিয়ে উঠে বলল,
What a day!
খুব মজা লাগছে।
মজা না, অন্যরকম লাগছে। গায়ে যেমন বৃষ্টির ফোঁটা পড়ছে, মনে হচ্ছে শরীরের ভেতরেও পড়ছে। শুধু যদি গায়ে বৃষ্টির ফোঁটা পড়তো তাহলে হতো মজা বা ফান। যেহেতু বৃষ্টির ফোঁটা শরীরের ভেতরেও পড়ছে, কাজে এটা আর ফান না, অন্য কিছু। আচ্ছা শুনুন, আপনি তো নানাভাবে আমাকে চমকে দিয়েছেন, আমিও কিন্তু আপনাকে চমকে দিতে পারি। আপনি যদি এই মুহূর্তে আমার হাত ধরেন তাহলে কিন্তু ভয়ঙ্কর চমকাবেন।
কেন বলো তো?
আগে বললে তো আর চমকাবেন না, কাজে হাতটা ধরুন, দেখি চমকান কি না। ভালোবেসে ধরতে বলছি না, চমকাবার জন্য হাত ধরা।
আমি আশার হাত ধরলাম এবং চমকে উঠলাম। চমকাবার কারণ আছে, মেয়েটার গা জ্বরে পুড়ে যাচ্ছে।
জ্বর কত আন্দাজ করুন তো?
একশো চার।
হয়নি, একশো তিন। আপনার শরীর ঠান্ডা হয়ে আছে তো, এজন্য জ্বর বেশি লাগছে।
আশা হাসছে।
ছোট বাচ্চারা বড়দের সঙ্গে মজার কোনো তামাশা করলে যেমন আনন্দ পায়, সেই আনন্দের ঝিলিক তার চোখে মুখে।
হিমু সাহেব, গায়ে জ্বর নিয়ে আপনি কখনো বৃষ্টিতে ভিজেছেন?
হ্যাঁ, ভিজেছি। ইচ্ছাকৃত ভেজা না, অনিচ্ছাকৃত। তখন আমার বয়স পাঁচ কিংবা ছয় হবে। প্রচণ্ড জ্বর এসেছে, শীতে শরীর কাঁপছে। গায়ের উপর একটা কম্বল দেওয়া হয়েছে, সেই কম্বলে শীত মানছে না। বাবাকে বললাম গায়ের উপর আরেকটা কিছু দিতে। তিনি লেপ নিয়ে এলেন। লেপ যখন গায়ে দিতে গেলেন তখন হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। বাবা আমাকে বিছানা থেকে টেনে তুললেন, খালি গা করে দাঁড়া করিয়ে দিলেন উঠোনে।
উনি খুবই ভালো কাজ করেছেন। জ্বর বেশি হলে গায়ে পানি ঢালতে হয়, এতে জ্বর দ্রুত নেমে যায়।
আমার বাবা জ্বর নামাবার জন্য কাজটা করেননি। তিনি কাজটা করেছেন যাতে শরীরের ব্যথা বেদনা নামক তুচ্ছ ব্যাপার আমি জয় করতে পারি। এটা ছিল তার নিজস্ব শিক্ষা পদ্ধতির একটা অংশ। ওই রাতে খুব বৃষ্টি হয়েছিল। ভোর হবার কিছুক্ষণ আগে বৃষ্টি থামে। বৃষ্টি না থামা পর্যন্ত আমাকে বাবা উঠানে ধরে রেখেছিলেন। নিজেও বৃষ্টিতে ভিজেছেন, আমাকেও ভিজিয়েছেন।
আপনার জ্বর সেরেছিল?
আমার জ্বর সেরে গিয়েছিল, কিন্তু বাবার হয়ে গেল নিউমোনিয়া। জমে মানুষের টানাটানির অবস্থা। তাকে হাসপাতালে ভর্তি করা হলো। হাসপাতালের বিছানায় বাবার পাশে আমি শুয়ে থাকি। বাবা বিড়বিড় করে প্রলাপ বকেন। আশা, তুমি কি অসুস্থ মানুষের প্রলাপ কখনো শুনেছ?
না।
খুব ইন্টারেস্টিং। মনে হয় খুব ঘনিষ্ঠ কারোর সঙ্গে কথা বলছে। কথা বলার ভঙ্গিটাও ফর্মাল। যেমন আমার বাবা প্রলাপের সময় বলেছিলেন, অন্য আরেকদিন বলবো, কৌতূহলটা থাকুক।
কি বলেছিলেন? আজ না কেন? আচ্ছা বেশ, থাকুক। হিমু সাহেব, আপনাকে খুবই গোপন একটা কথা বলতে যাচ্ছি, যে কথাটা আর কাউকে কখনো বলিনি।
বলো।
জ্বরের কারণে আমার মধ্যে এক ধরনের ঘোর তৈরি হয়েছে। তারপর বৃষ্টি পড়ছে, ইনাইবিশন কেটে গেছে। মনে হচ্ছে কথাটা বলা যায়। বলবো?
বলো।
<laughs> আজ না, অন্য আরেকদিন বলবো। কৌতূহলটা থাকুক। আমার নাচতে ইচ্ছে করছে। What a day!
কদম গাছ ভর্তি ফুল। নগরীর মানুষ গোলাপের ভক্ত। গোলাপ ভালো দামে বিক্রি হয়, কদমের বাজার দর নেই। মাঝে মধ্যে পাওয়া যায় এক টাকা পিস। যে ফুল খোপায় পরা যায় না, হাতে নিয়ে বসে থাকতে হয়, কে কিনবে সেই ফুল? আশা অবাক হয়ে বলল।
এটা ফুল না ফল?
আমি বললাম, ফলের মতো দেখতে হলেও আসলে ফুল।
আচ্ছা, এমন কোনো ফল কি আছে দেখতে ফুলের মতো?
থাকতে পারে। প্রকৃতি তার জীবজগৎ নিয়ে নানা ধরনের এক্সপেরিমেন্ট করেছে। ফুলের মতো ফল বাগানের এক্সপেরিমেন্টও নিশ্চয়ই করেছে। ফুল পাড়তে সমস্যা হলো না। আশা দুহাত ভর্তি করে ফেলল। আমি লক্ষ্য করলাম আশার আনন্দময় মুখ হঠাৎ কেমন যেন হয়ে গেল, যেন আচমকা ভয়ঙ্কর কোনো কথা মনে পড়ে গেছে।
আশা শুকনো গলায় বলল,
আমার চিন্তা হচ্ছে।
কি চিন্তা?
আমার মনে হচ্ছে ফুলের মতো ফল, ফলের মতো ফুল, এই লাইনগুলো মাথায় ঢুকে যাবে। ছোটবেলা থেকে আমার এই সমস্যা আছে। হঠাৎ কোনো একটা লাইন মাথায় ঢুকে যায়, তখন রেকর্ড বাজার মতো এই লাইনগুলো মাথায় বাজতে থাকে। জাগ্রত অবস্থায় বাজে, ঘুমের মধ্যে বাজে, অন্তহীন লুপ চলছেই চলছেই, জীবন অতিষ্ঠ হয়ে যায়।
লাইনগুলি কি মাথায় ঢুকে গেছে?
হুম।
বের করার কোনো পদ্ধতি নেই?
না।
ফালতু এই লাইনগুলো বের করে নতুন কোনো লাইন ঢুকিয়ে দাও।
নতুন লাইনগুলো কি?
বাদলা দিনের কবিতার লাইন ঢুকিয়ে দাও। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। আরেকবার বলি, বাদলা দিনে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। আরেকবার বলবো?
না।
এটা যদি পছন্দ না হয় মজাদার কোনো কবিতার লাইন বলি। শিউরে বসিয়া যেন তিনটি বাদরে, উকুন বাছিতেছিল পরম আদরে।
আপনি পুরো ব্যাপারটাকে ফান হিসেবে নিচ্ছেন। আমার জন্য এটা যে কি পরিমাণ কষ্টদায়ক আপনি জানেন না। আমার এই সমস্যার জন্য আমি নিউরোলজিস্ট দেখিয়েছি, সাইকিয়াট্রিস্ট দেখিয়েছি।
বলো কি?
দুটা লাইন মাথার ভিতরে ঘুরপাক খাবে, লক্ষবার কোটিবার চলতেই থাকবে। প্রথমে খুব ধীরে ধীরে চলবে, তারপর গতি বাড়তে থাকবে। মনে করুন আমি বই পড়ছি কিংবা কোনো কাজ করছি, কিন্তু মাথার ভিতর ঘুরছে ফলের মতো ফুল, ফুলের মতো ফল। ব্যাপারটা কি আপনার কাছে ভয়াবহ মনে হচ্ছে না?
এতক্ষণ হচ্ছিল না, এখন হচ্ছে।
আমার ধারণা আমি পাগল হয়ে যাচ্ছি। শুধু আমার একার ধারণা না, ডাক্তারদেরও সেরকমই ধারণা। ডাক্তাররা অবশ্য সরাসরি বলছেন না, তারা বলছেন ব্রেনের নিউরোকারেন্টের সাময়িক শর্ট সার্কিট হচ্ছে। এটা হচ্ছে ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের জন্য। সরি, বৃষ্টি দেখতে এসে আমি ডাক্তারি কচকচানি শুরু করেছি।
মাথায় কি ফুল ফল এখনও ঘুরছে?
হুম।
কতক্ষণ থাকে?
কোনো ঠিক নেই, তিন চার ঘন্টা থাকে, আবার বেশ অনেক দিনও থাকে, এরকম হয়েছে। আমার সবচেয়ে বেশি ছিল সাতাশ দিন। আমাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছিল।
বলো কি, সবচেয়ে বেশি দিন যে লাইনটা ছিল সেটা কি মনে আছে?
আছে।
বলতে অসুবিধা আছে নাকি বললে আবার সেটা ঘোরা শুরু করবে?
না, ঘোরা শুরু করবে না। সাতাশ দিন যে লাইনটা আমার মাথায় ছিল সেটা ছিল what a day. বাসে করে ম্যারিল্যান্ড যাচ্ছিলাম। মাঝপথে গাড়ির চাকার হাওয়া চলে গেল। হাইওয়ের একপাশে গাড়ি রেখে ড্রাইভার গাড়ির চাকা বদলাচ্ছে। যাত্রীরা সবাই বাস থেকে নেমে গেছে। আমিও নামলাম। দেখি খুব অপূর্ব দৃশ্য। শীতের শুরুতে পাতা ঝরার আগে পাতাগুলো লাল হয়ে যায়, তাই হয়েছে। পুরো বন লালচে হয়ে গেছে, ঝলমলে রোদ, নীল আকাশ। আমি মুগ্ধ হয়ে বললাম, what a day. এই বলাই আমার কাল হলো। সাতাশ দিন what a day আমার মাথায় বসে রইল।
এই বাক্যটা তো তুমি মনে হয় প্রায়ই বলো, আজও দুবার বলেছ।
হুম।
তোমার কি শরীর খারাপ লাগছে?
হ্যাঁ, মাথায় যন্ত্রণা শুরু হয়েছে।
ফুল ফল মাথায় ফুল স্পিডে ঘুরছে?
হুম।
এক কাজ করো, কদম ফুলগুলি ফেলে দাও, চোখের সামনে ফুল ফল কিচ্ছু থাকবে না।
না, ফুল ফেলবো না, আমি বাসায় চলে যাব। আমি হাঁটতে পারবো না, রিক্সা বা বেবি ট্যাক্সি নিন।
মুষলধারে বৃষ্টি পড়ছে, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া। আশা একটু পরপর মাথা ঝাঁকাচ্ছে, তার চোখ লাল, মনে হয় তার খুব কষ্ট হচ্ছে। আমি বললাম, মাথার যন্ত্রণাটা কি খুব বেশি? আশা হ্যাঁ সূচক মাথা নাড়ল। ক্ষীণ গলায় বলল,
বাসায় যাব, জ্বরটা মনে হয় চেপে আসছে। আমি দুঃখিত, সারা দিনের প্রোগ্রামটা নষ্ট হলো। একটা রিকশার ব্যবস্থা করুন না।
মাঠের মাঝখানে তো রিক্সা আসবে না, তোমাকে হেঁটে রাস্তা পর্যন্ত যেতে হবে, পারবে না?
না।
এখন মেয়েটা কাঁদতে শুরু করেছে। চোখের পানির রহস্যময় ব্যাপার হচ্ছে, ঝমঝম বৃষ্টির পানির মধ্যেও চোখের পানি আলাদা করা যায়।